সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA NEWS। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় এপ্রিল 2025 মাসের সাম্মানিক। আমি প্রথমেই একটি আবেদন রাখতে চাই, এর আগেও রেখেছি। আমি লক্ষ্য করে দেখছি 30-31 তারিখ থেকে শুরু করে বিশেষ করে 1-2 তারিখ বা 3 তারিখ এর দিকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকাদের অনবরত ফোন আসে, সাম্মানিক কবে ঢুকবে কি কবে ঢুকবে না, রাজ্য থেকে ছেড়েছে কি ছাড়েনি, এ বিষয়ে এত বেশি ফোন আসে যে আমার ফোনে কাজ করা প্রচুর সমস্যা হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমি অনেককেই অনুরোধ করেছি, ফোনেও বলেছি, তাছাড়া ভিডিও বার্তার মাধ্যমে বারবার বলেছি যে যে বিষয়টা নিয়ে আমি প্রতিনিয়ত প্রতি মাসেই অন্তত 2-3 তারিখে আমি আমার চ্যানেলে প্রতিবেদন আপলোড করে থাকি, সেই একই বিষয় নিয়ে কেন আপনারা বারবার ফোন করেন? হয়তো অনেকেই অন্যভাবে নিতে পারেন বিষয়টা, আমি অনুরোধ করছি অন্যভাবে নেবেন না, কারণ ইতিমধ্যেই হলিস্টিক রিপোর্ট কার্ড নিয়ে মোবাইলে কিছু কাজ করতে হচ্ছে। তারপর যদি প্রতিদিন রাজ্যের 2% শিক্ষক শিক্ষিকা ফোন করেন, তাহলে সেই সংখ্যাটা কত হয় আপনারা একটু ভাববেন। তাই আবারও অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি, অন্যভাবে নেবেন না। আমি প্রতি মাসেই যেভাবে নিয়মিত সাম্মানিকের খবর দিয়ে থাকি সেটা দিয়ে যাব, একটু অপেক্ষা করবেন। এবার আসি মূল বিষয়ে। ইতিমধ্যেই আমি আগেই বলেছি যে কিছু ব্যস্ততা থাকার জন্য গতকাল একটা ভিডিও আপলোড করতে গিয়ে নেটওয়ার্ক প্রবলেমের জন্য করতে পারিনি। ইতিমধ্যে আমি কয়েকটি গ্রুপে পোস্টও করেছি যে আমাদের এপ্রিল মাসের সাম্মানিক গত পরশু দিন অর্থাৎ শুক্রবার জেলায় ঢুকেছে। ইতিমধ্যে আমি এর আগেও ভিডিও বার্তার মাধ্যমে বলেছি যে জেলা নেতৃত্বদের সতর্ক থাকার জন্য 30 তারিখের পর থেকে সচেতন থাকতে এবং বিশেষ করে ডিস্ট্রিক্ট নোডাল অফিসারকে বিষয়টা জানিয়ে রাখতে যে সাম্মানিক রাজ্য থেকে ছাড়ার সঙ্গে সঙ্গে শিক্ষক শিক্ষিকারা যাতে পায় তার ব্যবস্থা তারা ইচ্ছা করলেই করে রাখতে পারেন। সেই মতো যারা করে রেখেছেন এ মাসের ক্ষেত্রে তাদের সাম্মানিক দেখবেন গতকাল শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। অর্থাৎ পরশুদিন জেলায় সাম্মানিক ঢুকেছে অনেক পরে, বিকেলের দিকে। তো যারা সমস্ত প্রসেসিং রেডি করে রেখেছিলেন, তারা গতকাল যেহেতু ব্যাংক খোলা ছিল ফার্স্ট স্যাটারডে, তাই তারা যে সমস্ত জেলা জেলা ব্যাংকে পাঠিয়ে দিয়েছেন সমস্ত পেপারস, সেই সমস্ত জেলার শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে গতকালই সাম্মানিক ক্রেডিট হয়েছে। যেমন আমার বীরভূম জেলাতেও গতকাল সাম্মানিক ক্রেডিট হয়ে গেছে। আরও দু একটি জেলা আমি দেখছিলাম বিভিন্ন গ্রুপে, তাদেরও সাম্মানিক গতকালই ক্রেডিট হয়েছে। যেহেতু আজ রবিবার, যদি প্রসেসিংয়ে কেউ ফেলে দিয়ে রাখেন কোনো ব্যাংক, তাহলে হয়তো আজকেও যে মেসেজ পাবেন না এমন বিষয়টা নয়। তো যাই হোক, আমি আশা করছি আগামী কাল পরশুর মধ্যে সমস্ত জেলায় সাম্মানিক শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এটা গেল সাম্মানিকের বিষয়। আর একটা বিষয় নিয়ে অনেকেই ফোন করছেন, বিব্রত করছেন, বিভিন্ন গ্রুপে মেসেজও করছেন, আমি দেখতে পাচ্ছি যে 5 লক্ষ টাকা হয়তো টার্মিনাল বেনিফিট 65 অপশনধারী শিক্ষকরা পাবে না। এ বিষয়ে আমাকে অনেকেই মেসেজ করেছেন। এ বিষয়ে আমি দৃঢ়তার সঙ্গে বলছি, কেউ কোনো রকম বিভ্রান্তিতে কান দেবেন না। যারা 60-65 উভয়ের ক্ষেত্রেই 5 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট সকলেই পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি বারবার বলেছি, আবারও বলছি। অনেকেই বলছেন, তাহলে এখনও কেন যারা রিটায়ার্ড করেছে তারা পাচ্ছে না? একটা বিষয় আপনাদের কেন বুঝতে এত ভুল হচ্ছে আমি বুঝতে পারছি না। দেখুন, ইতিমধ্যে যে টার্মিনাল বেনিফিট রাজ্য থেকে জেলা স্তরে বা শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে পৌঁছেছে, সেগুলো হচ্ছে 31শে মার্চ 2024 পর্যন্ত টার্মিনাল বেনিফিট SSK MSK শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে পৌঁছেছে। আর আমাদের যে 5 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিটের অর্ডার, সেটা হচ্ছে 1 এপ্রিল 2024 থেকে। তো 1 এপ্রিল 2024-এর পর থেকে যারা রিটায়ার্ড করেছেন, অবসর নিয়েছেন, তারা অবশ্যই 60-65 সকলেই 5 লক্ষ টাকা পাবেন। এখনও পর্যন্ত 1 এপ্রিল 2024-এর পরে কোনো শিক্ষকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তাই 5 লক্ষ টাকা কেউ পায়নি। যখনই 1 এপ্রিল 2024-এর পরে যারা অবসর গ্রহণ করেছেন তাদের টাকা ঢুকতে শুরু করবে, তখন বুঝতে পারবেন সবাই 5 লক্ষ টাকা পেয়ে যাচ্ছে। তো এই প্রশ্নটা বারবার করার কোনো যুক্তি আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না। তো যাই হোক, আমরা যেটুকু খবর নিয়ে জানতে পেরেছি মিশন সূত্রে, খুব শীঘ্রই অর্থাৎ এই মে মাস বা জুন মাসের মধ্যেই 2024-এর 1 এপ্রিলের পর থেকে যারা অবসর গ্রহণ করেছেন তাদের টার্মিনাল বেনিফিট ছাড়া হবে। সেক্ষেত্রে এই প্রশ্নটা অন্তত বন্ধ হবে বলেই আমি আশা করছি। সবশেষে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ইতিমধ্যেই জানেন 23 তারিখে একটা বৃহৎ কর্মসূচি নেওয়া হয়েছিল সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের যৌথভাবে এবং তারই পরিপ্রেক্ষিতে এসপিডি গত 30 তারিখে ডেকেছিল, সেখানেও সদর্থক আলোচনা হয়েছে এবং ইতিমধ্যে আমি একটা ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের জানিয়েছি যে এসপিডি কথা দিয়েছেন 10 তারিখের মধ্যে একটা ভালো কিছু হতে চলেছে আপনাদের। যদি না হয় সেক্ষেত্রে আগামী দিনে শীর্ষ রাজ্য নেতৃত্বরা যে কর্মসূচি গ্রহণ করবেন সেই কর্মসূচিতে সকলেই ঝাঁপিয়ে পড়বেন, এই আবেদন রেখে আজকের মধ্যে এসএসএ নিউজ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।